Hello friends, welcome to my channel. তো দেখতে পাচ্ছ আজকের ডিজাইনটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ডিজাইন। এটা কিভাবে করেছি সেটাই তোমাদেরকে খুবই সহজভাবে দেখাবো। তো দেখো সব সময়ের মতো আমি পেন্সিল ড্রয়িংটা করে রেখেছি, দেখতে পাচ্ছ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এরপর দেখো আমি এইভাবে আউটলাইনটা করে নেব। এখানে আমি যে কালারটা ইউজ করছি ওটা কিন্তু গোল্ডেন ইয়েলো কালার, আর যে তুলিটা আমি ব্যবহার করছি ওটা জিরো সাইজ তুলি। তো এইভাবে জিরো সাইজ তুলির সাহায্যে গোল্ডেন ইয়েলো কালার দিয়ে পুরো পিককের বর্ডার লাইনটা এভাবে করে নেব। তো এখানে যে দুটো ডিজাইন করেছি ওই দুটোরই কিন্তু আমি এইভাবে আউটলাইনটা দেখতে পাচ্ছ গোল্ডেন ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছি। আর আমি এখানে যে জামাটার ওপরে করছি তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা গ্রিন কালারের জামা। তো তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে এই আউটলাইনটা করো। তো আউটলাইনটা আমার কিন্তু হয়ে গেছে। এরপর দেখো ভেতরে এইভাবে হোয়াইট কালার দিয়ে আমি কিন্তু করে নিচ্ছি। আমি যে ডিজাইনটা করছি এটা আমাকে একজন কিন্তু করতে দিয়েছিল। তো তোমরা এইভাবে কিন্তু চাইলে রেডিমেড জামা কিনে তার উপরে এইভাবে ডিজাইন করে কিন্তু তোমরা বিক্রিও করতে পারো। এছাড়া তোমরা নিজেরা পরার জন্যও ব্যবহার করতে পারো। fabric design করা জামা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এবং এটা এখন চলছেও খুব।
এখানে আমি যে ব্রাশটা ইউজ করছি দেখো, এটা একটা ফ্ল্যাট ব্রাশ। তো এই ফ্ল্যাট ব্রাশটা কিন্তু দেখবে তোমরা মেকআপের সাথে অনেক ধরনের ব্রাশ যে পাও, সব ব্রাশ কিন্তু আমাদের সবসময় কাজে আসে না। তো সেই ব্রাশেরই একটা হচ্ছে এটা। দেখো আমি এই শেষে লাইট ব্লু কালার দিয়ে স্প্রেড করে নিয়েছি, কিন্তু আমি আবার অরেঞ্জ কালার দিয়ে ওই লাইট ব্লু কালারটা ঢেকে দিয়েছি, কারণ আমার তাতে বেশি সুন্দর লাগছিল। ভিডিওটা দেখার জন্য thank you.